প্রথমটা হচ্ছে সাপলা দ্বিতীয়টা পিয়ার তৃতীয়ত গণ অধিকার তিনটা জিনিস আমরা একদম স্পষ্ট ভাবে দেখতে পাচ্ছি যে নির্বাচন কমিশন নিশ্চয়ই কোনো একটা পক্ষ বা শক্তির দ্বারা প্রভাবিত হয়ে আমাদেরকে সাপলা না দেওয়ার ক্ষেত্রে স্বেচ্ছাচারিতা করছে যেহেতু সাপলা দিতে কোনো আইনগত বাধা নেই সেহেতু আমরা মনে করি বাংলাদেশে পরবর্তী স্বাধীন এরকম একটা প্রতিষ্ঠান একটা রাজনৈতিক দলের সাথে এই এই করতে পারে না যদি তারা এটা করে তাহলে নির্বাচন কমিশনের দ্বারা বাংলাদেশে একটা স্বাধীন নির্বাচন হবে আমরা এই নির্বাচন কমিশনের প্রতি সেই আস্থা না এবং আমাদের সরাসরি অনাস্থা থাকবে নির্বাচন কমিশনের উপরে নির্বাচনের ক্ষেত্রে কারণ এইটুকু একটা চাপ যে নির্বাচন কমিশন সামলে উঠতে পারবে না সেই নির্বাচন কমিশন কিভাবে পুরো দেশে আমাদেরকে একটা ফেয়ার ইলেকশন দিবে সো আমরা অবশ্যই আমাদের জায়গা থেকে আইনগতভাবে যেহেতু সাপলা পেতে কোনো বাধা নেই এবং এটা যে তারা ইনক্লুড করেন এটা তো তাদের দায় তারা তো আমরা যখন প্রথম আবেদন করেছি কাগজপত্র জমা দিয়েছি আমরা তো তখনই সাপলা দিয়েছি এটা তো কয়েক মাস আগের কথা তারা চাইলে তো এটা এমনিতেই আইন বিচার মন্ত্রণালয়ে পাঠাতে পারতো এবং ইনক্লুড করতে পারতো সো এটা এটা তাদেরই দায়িত্ব নিতে হবে এটা কেন অন্তর্ভুক্ত হয়নি বা কিভাবে অন্তর্ভুক্ত তারা করবে কিন্তু যেহেতু আইনগতভাবে কোনো বাধা নেই এনসিপি মার্কা যদি হয় সাপ্লাই হবে এবং আমরা সাপলা মার্কা দিয়ে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে চাই এবং আমরা স্পষ্ট করে বলি যদি এটা তারা এই স্বেচ্ছাচারিত অব্যাহত রাখে আমরা অবশ্যই এটা আইনগতভাবে এবং প্রয়োজন হলে রাজনৈতিকভাবে আমরা এটা মোকাবেলা করবো Yeah,